তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নে আমরা জেনে নেব যে Article কাকে বলে, কত প্রকার ও কী কী, এবং আর্টিকেলের সংজ্ঞা, Article কি, Article চেনার উপায় বা এটার কাজ বা ব্যবহার, বা Article কয়টি সেটাও আমরা জেনে নেব। তো বানানটা আমি আগে বলে দিচ্ছি। তো বানান কিন্তু এই জায়গায় এই জায়গায় একটু ভুল হয়ে গেছিলো। তো প্রথমে ভুল হওয়ার কারণে সবগুলাতেই ভুল হয়ে গেছিলো। আমি খুবই তাড়াতাড়ি লিখতে হয়, কারণ গ্রামারের কিন্তু ষোলোতম ক্লাস, কিন্তু আমি কিন্তু হাজার হাজার প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরতেছি। তো হাজার হাজার প্রশ্ন দিয়ে দিচ্ছি তোমরা তোমাদের মাধ্যম মাঝে। তো প্রশ্নগুলো দেওয়ার কারণ হচ্ছে যে তোমরা যেন ইউটিউবে সকল উত্তর পেয়ে যাও, এবং আমারও কিছু, তো সকলেরই কিন্তু একটু একটু স্বার্থ থাকে, একটু না, কোনো স্বার্থ ছাড়া কোনো কাজই হয় না। তো স্বার্থ সব জায়গায় থাকে। যেমন আমার স্বার্থ কি, তো আমাকে ইউটিউব এই জায়গায় কিছু ইনকাম করার সুযোগ করে দিয়েছে, এবং তোমাদের উত্তরগুলো সঠিক অ্যান্সার এবং তোমাদের পরীক্ষায় শিখে যেতে হবে এরকম একটা মাধ্যম তৈরি করে দিয়েছে, তোমাদের সুবিধা করে দিয়েছে এবং আমাদের ইনকাম করার সুযোগ করে দিয়েছে। ইউটিউব কিন্তু এভাবে অনেক ভালো কাজের ভূমিকা নিয়েছে। তবে তুমি যদি খারাপভাবে উপস্থাপন করতে চাও তাহলে ইউটিউবকে কাজে লাগাতে পারবে, ভালোভাবে নিতে চাইলে ভালোভাবে নিতে পারবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। এবং অনেকের মনে উত্তর আসি একটা প্রশ্ন আসতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছি। তো আমি আমি আমরা যেভাবে শিখছি তোমাদের ওইভাবে শেখানোর চেষ্টা করি। তো আমি কিন্তু অনেকগুলা প্রশ্ন আমাদের প্রাইভেটে শেখানো হয়েছিল, তো ওগুলো আমার কাছে ছিল না, আমার ফ্রেন্ডের কাছ থেকে আইনাও কিন্তু তোমাদের জন্য আমি উত্তর দিয়ে দিয়েছি। তো Article কাকে বলে, Article কি, তো তোমাদের সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি। তো Article কাকে বলে, Article কি, বা আর্টিকেলের উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক যে Article কি, Article কাকে বলে, Article আর্টিকেলের সঙ্গে আর্টিকেলের উত্তরটা। তো দেখো, যে শব্দ দিয়ে কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট বা অনির্দিষ্টভাবে বোঝায় তাকে Article বলে। তো Article বানানটা একটু ভুল হয়ে গিয়েছিল, তো অনেকদিন আগে পড়ছিলাম, তার জন্য আর কি বানানটা ওইভাবে আমি একদম প্র্যাকটিসের মধ্যে ছিল না, এবং অনেক বানানই কিন্তু ভুল হয়ে যায়। তো প্রথমে একবার ভুল হওয়ার কারণে পরে কিন্তু একটা সংশোধন করা হয়েছে। সি এ দিয়ে ফেলেছিলাম, সি এ এল, এইভাবেও কিন্তু Article মিলে আমাদের মধ্যে, কিন্তু বানানটা হয়তো বা ভুল হয়ে গেছিলো, তার জন্য আমি আবার সংশোধন করে নিয়েছি। তো যে শব্দ দিয়ে কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট বোঝায় তাকে Article বলে। তো এটাই ছিল Article কি, Article কাকে বলে, আর্টিকেলের সংজ্ঞা, আর্টিকেলের পরিচয়, আর্টিকেলের একটা উত্তর। যদি আরও কোনো প্রশ্নের উত্তর তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা থাকে, কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে আমাকে। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এবং Article কত প্রকার এবং কি কি এবং Article কতটি, ওইগুলো যদি তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে যদি লাগে। আজকে এখানে বিদায় নিচ্ছি এবং তোমরা সকলে কিন্তু তো Article কত প্রকার সেগুলো আমি লিখে নিয়েছি, তো ওখানে মনে ছিল না। তো Article মূলত দুই প্রকার, একটা হলো একটা হলো ইনডিফিনিট Article, একটা হলো ডিফিনিট Article। তো ইন তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।